নমস্কার বন্ধুরা, এটা হলো সিবি প্লাস ক্যামেরা আর এটা four G WiFi SIM router, five G SIM supportable. আজকে আপনাদেরকে দেখাতে চাই যে একটা ওয়াইফাই ক্যামেরা বাড়িতে লাগালে কি খরচা হয়, প্লাস লাগালে আমার একটা ক্যামেরাতে কী কী জিনিস আমাকে লাগাতে হয় বা কী সিম লাগালে ভালো ইন্টারনেট পাওয়া যায়, সব কিছু এভরিথিং দেখানো হবে। এটা প্রথমে বলি, এটা সিবি প্লাসের মডেল হচ্ছে ই থার্টি ফাইভ ক্যামেরা। এটা আপনি লোকাল মার্কেট থেকে পেয়ে যাবেন, খুবই সস্তাতে পেয়ে যাবেন, চাপ নেই। মোটামুটি পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠেরোশো এরকমই পাওয়া যায়। Three sixty degree rotation camera. এর প্যাকেটের মধ্যে কী কী থাকে সেটা আপনি দেখুন। প্যাকেটের মধ্যেই প্রথমেই আপনি ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। দেখুন এবার একটু ক্যামেরাটা দেখুন, কত সুন্দর ক্যামেরাটা, পিছনটা দেখুন, স্টপ। তারপরে দেখুন এই যে অ্যাডাপ্টার, এটা টাইপ সি লাগে, এটা টাইপ সিতে অ্যাডাপ্টার আর টাইপ সির একটা কেবিল আর একটা অ্যাডাপ্টার দিয়েছেন কোম্পানি থেকে। আর কিছু নেই। এর এটা স্ক্রু আর এটা দিয়েছে, এটা হ্যাঙ্গিং করার জন্য। এই যে এটা আপনার দেওয়ালে লাগিয়ে যাবে, তারপরে এটা দিয়ে আপনি হ্যাঙ্গিং করতে পারবেন খুবই সহজভাবে। এটা আপনি এরকমই লাগাতে পারেন দেওয়ালে এইভাবে, ঠিক আছে। আর এইভাবে ঘুরবে, থ্রি সিক্সটি ডিগ্রি রোটেশন হবে। ঠিক আছে, সব start. Four G SIM router, এটা আপনাদের খুলে দেখাতে চাই। দেখুন, এতে প্রথমে একটা প্যাকেট থাকে, প্যাকেটে একটা অ্যাডাপ্টার থাকে আর আর জি কেবিল, যেটা ল্যান হিসাবে ইউজ করা হয়। এটা আপনি বাড়িতে লাগালে বাড়িতে ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল সব কিছু চালাতে পারবেন। বাড়ির ওয়ালে আপনি এরকমভাবে ফিট করে দিন, খুব সুন্দর দেখতে। ট্রিপল স্টিক আছে, এটা দেওয়ালে এরকমভাবে ফিট করতে পারবেন। দেখুন এখানেই দেওয়া আছে সিমের পজিশন। এটা আমি সিম অলরেডি ইনক্লুডিং করে রেখেছি। এটা এয়ারটেল আপনি দিতে পারেন, আর SIM router not a problem, SIM যে কোনো আপনি লাগাতে পারেন। তবে এটা যদি আপনি ফাইভ জি সিম এটা লাগান, এয়ারটেল হোক বা জিও হোক, ভালোই চলবে এটাতে। আর এই হচ্ছে অ্যাডাপ্টার, এটা দেওয়া আছে। এখানে দেখুন, এখানে এটা যে আছে এটা হচ্ছে বারো ভোল্ট ডিসি ইনপুট লাইন। এখানে আপনি ল্যান কানেকশানটা করতে পারবেন। এখানে আর জি ফাইভ ফর্টি ফাইভ কেবিলটা আপনি, এটা দ্বিতীয় পোর্টটা এটা আপনি ল্যাপটপে লাগাতে পারবেন। আর কিছু ফাংশন নেই। এটা বাড়িতে আপনি রেখে দিলে এটা দুটো কাজে আসবে। একটা হচ্ছে ল্যাপটপে ডাইরেক্টলি এটা আর জি ফর্টি ফাইভ কেবিল দিয়ে ঢোকাতে পারবেন, প্লাস হটস্পট এটা দেখে পাওয়া যাবে। আপনি মোবাইলে ইউজ করুন, আপনি টিভি চালান, আপনি যে কোনো জিনিস চালাতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, পেছনে দেখে নিন, অ্যাডাপ্টারটা লাগানোর পরে দেখবেন এখানে দুটো ব্লিঙ্কিং পয়েন্ট আছে, একটা এলটি লেখা আছে, একটা পাওয়ার লেখা আছে। পাওয়ার মানে কিছুই না, এখানে যখনই আপনি অ্যাডাপ্টারটা লাগাবেন এখানে পাওয়ার বাটনে রেড কালার দেখাবে। তারপরে যখন সিমটা দেবেন, সিমটা দেওয়ার পরে দেখবেন যে এটা আচ্ছা আসছে কেন সিমটা, এখানে সিমটা লাগানোর পরেই দেখবেন এটা ব্লিঙ্কিং করছে। করতে করতে যখন এটা স্টেবল হয়ে যাবে, মানে পুরো অল টাইম ব্লিঙ্কিং হয়ে হয়ে যাবে, তাহলে ভাববেন আপনি ইন্টারনেটটা পাচ্ছেন। এবারে আপনার দিকে দেখাতে যাচ্ছি যে মোবাইলের ইন্টারনেটটা আপনি কী করে নেবেন। মোবাইলটা নিন নিন প্রথমে। মোবাইলটা নেওয়ার পরে ওয়াইফাই, যেমন আমরা কারো কাছ থেকে ওয়াইফাই নিই সেরকম ওয়াইফাইটা অন করলাম। ওয়াইফাই অন করলেই সঙ্গে সঙ্গে এখানে ওয়াইফাইটা শো করবে। দেখুন এখানে ওয়াইফাই শো করছে four G M I F I E A five four. এই এইখানে দেখুন লেখা আছে ফোর জি এখানে থাকার তো কথা দেখতে পাচ্ছি না। যাই হোক, এটাই হচ্ছে এর, এটাই হচ্ছে এই যে ফোর জি এমআইএফআই, এটাই হচ্ছে এই রাউটারের ওয়াইফাই কানেকশান। এই যে কানেক্টেড হয়ে গেল, ঠিক আছে। এবার দেখুন কত সুন্দরভাবে নেট চলছে। সবথেকে বড় কথা এটা হচ্ছে five G supportable, five G SIM এখানে সাপোর্ট করবে। দেখুন কত সুন্দর নেট চলছে সিমটা এটা থেকে, খুব ফাস্ট নেট চলছে, খুব সুন্দর এই রাউটারটা। চলুন এবারে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে ক্যামেরাটা কী করে অনলাইন করতে হবে। এবারে আপনাদের দেখাবো ইজি ক্যাম। দেখুন প্রথম কথা হচ্ছে সিবি প্লাসের ক্যামেরা, সি প্লাসের থ্রি সিক্সটি ডিগ্রি যতগুলো দেখুন থ্রি সিক্সটি ডিগ্রি এই যে ক্যামেরাটা, এটা ইজি ক্যাম। ইজি ক্যাম আপনি প্লে স্টোর থেকে প্রথম ডাউনলোড করবেন। প্লে স্টোরে লিখবেন ইজি ক্যাম বলে, E Z Y K A M. দেখুন এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা আমার অলরেডি অন করা আছে, মানে ইনস্টল করা আছে, তাই জন্য দেখাচ্ছে। এখানে কিছু নেই। ইজি ক্যামটা ডাউনলোড করার পরে প্রোফাইলে এখানে আপনি আপনার ইমেল আইডি আর পাসওয়ার্ডটা দিবেন। লগ ইনের বা সাইন আপের অপশান থাকবে, ওখানে আপনি সাইন আপ করবেন। প্রথম সাইন আপ করার পরে এই যে প্লাস চিহ্নটা আছে, প্লাস চিহ্নতে আসবেন। প্লাস চিহ্নে এসে লোকেশান অন করার কথা বলবে, লোকেশানটা অন করবেন। করার পরে আপনার যে ক্যামেরাটা মডেল নাম্বারটা সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। মডেল নাম্বার কি? সিপিই থার্টি ফাইভ। এবার আপনি ভাবতেন যে মডেল নাম্বারটা আমি জানবো কী করে। মডেল নাম্বারটা জানতে হলে দেখবেন ক্যামেরাতে লেখাই আছে, এই দেখুন এখানে লেখা আছে সিপিই থার্টি ফাইভ। দেখুন এই যে লেখা আছে সিপিই থার্টি ফাইভ। এবার দেখুন এখানে সমস্ত রকম মডেল নাম্বার এখানে দেওয়া আছে। আবার আপনি যখনই যেই ক্যামেরাটা কিনুন না কেন সেই ক্যামেরাটার মডেল নাম্বারটা এখানে আপনাকে দেখে নিতে হবে, কোন মডেল নাম্বারটা আমার ক্যামেরাটা। এবার আমার মডেল নাম্বার হচ্ছে E P C thirty five A. এই নেক্সট করলেন, করার পরেই এখানে নেক্সট করার পরে এখানে আপনার যে যে ওয়াইফাইটা আপনাকে এক্ষুনি চালিয়ে দেখালাম ওই ওয়াইফাইটা এখানে শো করবে, আর তারই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা এখানে দিতে লাগবে। দেওয়ার পরে এই যে নেক্সট চিহ্নটা আছে, নেক্সটটা দাবাবেন। এবারে এই যে বারকোডটা আছে, এই দেখুন এখানে একটা ফটো দিয়ে রেখেছে অলরেডি। এই বারকোডটা তোলাতে যে ফটোটা যেমনভাবে করছে, যে ক্যামেরাটার মুখের সামনে এইভাবে ধরুন, এইভাবে আপনাকে ধরতে লাগবে। এবার ঠিক ক্যামেরাটা এরকম আছে, এই আপনি ধরবেন, ঠিক আছে। কিছুক্ষণ ধরার পরেই সঙ্গে সঙ্গে আপনাকে বলবে যে সাকসেসফুলি রেডি, রেডি সাকসেসফুল বললেই তখন আপনি I had promote বটনটা দাবাবেন। কিছুক্ষণ পরেই ক্যামেরাটা চলে আসবে সঙ্গে সঙ্গে। আমার এই ক্যামেরাটা অলরেডি এখানে অনলাইন করা আছে, দেখে নিন, দেখাচ্ছি। এই দেখুন, এই হচ্ছে ক্যামেরাটা, দেখুন পিকচার কোয়ালিটি। আর এটা ডব্লিউ এ এন করা আছে, মানে ইন্টারনেটে ফেলানোই আছে। উপর নিচে বাঁয়ে ডায়ে, ব্যাস এই হলো camera. Thank you friend.